সনাতন ধর্ম মানেই বিনোদন। যে এদের ভগবান এত ঠুনকো ভগবান যে রাস্তাঘাটে মানুষের পান নিচেই পড়ে থাকে। নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন যে এইখানে এসে আমার দ্বারা যেন কোনোভাবে এইখানকার পরিবেশ দূষিত না হয়, এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর এই যে এইখানকার প্যান্ডেলে যে রাধাকৃষ্ণের ছবি, এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র লেখা, এমনকি লিফলেটে একটা জিনিস ভালো লেগেছে যে আপনারা রাধাকৃষ্ণের ছবিটা দেননি, কিন্তু এই লিফলেটে যেই হরিনামটা লেখা আছে এগুলো কিন্তু দেওয়া অনুচিত, নিষেধ। আমাদের আচার্য এই জিনিসগুলো করতে একদম নিষেধ করে দিয়েছেন। দেখুন, যদি কেউ লিফলেটে রাধাকৃষ্ণের ছবি, হরে কৃষ্ণ মহামন্ত্র, নিতাই গৌরের ছবি, ভগবানের একটা ছবি দিয়ে দিল, এগুলো কেন দেওয়া নিষেধ? আপনারা তো বলবেন বাবা যুক্তি কি, কেন দেওয়া নিষেধ, কারণটা কি? যারা বোঝে না ওর মর্ম কি, তারা এখানে সেখানে ফেলে দেবে, ওই রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকবে, আর মানুষ জুতো পাই দিয়ে ওর ওপর দিয়ে হাঁটাহাঁটি করবে। এটি মুখে উচ্চারণ করার কথা? এটা একটু কখনো প্রশ্ন করে দেখেছেন নিজেকে? একটু নিজেকে একটু বিচার করুন তো, আপনি স্বয়ং বিচার করেন দেখুন যে এগুলো কি উচিত হচ্ছে। রাস্তাঘাটে যেখানে সেখানে ভগবানের ছবি পড়ে আছে, অন্য ধর্মের লোক কি টিটকারি করবে না আমাদের? এগুলো কখনো চিন্তা করেন? সনাতন ধর্ম মানেই বিনোদন। তাদের কাছে কিন্তু এরকম কথা আছে, এরকম কথা বলে দেবে যে এদের ভগবান এত ঠুনকো ভগবান যে রাস্তাঘাটে মানুষের পান নিচেই পড়ে থাকে। কি বলবে কিনা কথা? এই জন্য এই হচ্ছে আমার 2 নাম্বার প্রার্থনা, যে প্যান্ডেলে কখনো এই যে প্যান্ডেলগুলো যদি কখনো অপরিষ্কার হয়ে যায়, এখন বলবে এইগুলো দেবো না তো কি দেবো, বলে অন্যতা দাও, এইগুলো দেওয়া যাবে না। এইগুলো ময়লা হয়ে গেলে গরম জলের ভেতরে এগুলো আছড়ে আছড়ে হয়তো কাঁচা হবে, মানুষের পা ধুলো যায় ওই রাধাকৃষ্ণের গায়ে লাগছে, ওই হরিনামের গায়ে লাগছে, মানুষের পা ধুলো। এটা মুখে উচ্চারণ করা যায় এটা? আচ্ছা, আপনাদের মনে হতে পারে যে বাবা কথাগুলো মিষ্টি করে বলা যেত না, কথাগুলো এত রূঢ়ভাবে কেন বলছো? দেখুন, আপনার সন্তানকে যদি কেউ পায়ের নিচে পাড়ায়, আপনার তখন মুখ থেকে মিষ্টি কথা বেরোবে তো? বাবা বেরোবে, কথা বলতে হবে সবার, বেরোবে তো? যারা সাধু তাদের কাছে ভগবান কেমন একটু বিচার করে দেখেছেন? যারা বৈষ্ণব, যারা শাস্ত্রজ্ঞানী, তারা যখন দেখে রাধাকৃষ্ণ প্যান্ডেলে ঝুলিয়ে রেখেছে সারা জায়গায়, রাস্তাঘাটে রাধাকৃষ্ণের ছবি মানুষের পান নিচে ধুলোয় গড়াগড়ি খাচ্ছে, তখন বৈষ্ণবদের অনুভবী জন যারা, যারা শাস্ত্রজ্ঞানী, শাস্ত্রের জ্ঞান রাখে, তাদের কতটা খারাপ লাগে, কষ্ট লাগে, ব্যথা লাগে একটু চিন্তা করে দেখবেন। অনেকে বলে যে সাধুদের রাগ করতে নেই, কথাটা ঠিক আছে, কিন্তু কথা সত্য, সাধুদের রাগ করতে নেই, কারণ কাম, ক্রোধ আর লোভ, এই তিনটা হচ্ছে নরকের দ্বার। এটা গীতার কথা। কামাহা ক্রোধাস্তথা লোভাস্তস্মাৎ দেতাত্রয়ম ত্যজেত। এই তিনটা জিনিস হচ্ছে নরকের তিনটা দ্বার। এটা সত্য কথা যে সাধুদের রাগ থাকতে নেই, যার মধ্যে রাগ আছে তার দ্বারা ভজন হয় না। কিন্তু এ কথাও জেনে রাখতে হবে যে সাধুদের রাগ না করলেও হবে না। বলে কেমন কথা এটা, সাধুদের রাগ না করলে হবে না? বলে একদম হবে না। তবে সেটা একটা পর্যায় বিশেষে, সব জায়গায় রাগ কিন্তু করা যাবে না। রাগটা একটা জায়গায় করা যাবে, যেইখানে সনাতন ধর্মের অবমাননা, যেইখানে প্যান্ডেলে এই রকম টাঙানো, যেইখানে রাস্তাঘাটে রাধাকৃষ্ণ ধুলোয় গড়াগড়ি খাচ্ছে, যেইখানে আমার গুরু নিন্দা, আমার ধর্মের নিন্দা, আমার ইষ্টের নিন্দা, আমার শাস্ত্রের নিন্দা, এই সনাতন ধর্মের নিন্দা, সেইখানে ভিজে বিড়াল হয়ে বসে পড়ে থাকলে কিন্তু হবে না। সেইখানে গর্জন করতেই হবে। না হলে কি হবে জানেন? এতদিন যত ধর্মকর্ম করেছেন সব ভস্মীভূত হবে, সব চলে যাবে, সমস্ত সুকৃতি সমস্ত পুণ্য সেই মুহূর্তে হারাতে হবে। ওই সময় যদি আপনি রাগ করেন, যদি এই সমস্ত উদ্দেশ্যে আপনি রাগ করেন, এগুলোকে রাগ বলা যাবে না। ঠাকুর নরোত্তম, যিনি হচ্ছে প্রেম ভক্তির মহারাজ, ইনি মহাপ্রভুর অন্তরঙ্গ প্রিয় পরিকর, মহাপ্রভুর পার্ষদ। এই ঠাকুর নরোত্তমের গ্রন্থ শ্রী শ্রী প্রেম ভক্তি চন্দ্রিকা, তিনি নিজে এই আজ্ঞা দিচ্ছেন, নিজে এই আদেশ দিচ্ছেন, আপনারা পড়ে নেবেন। তিনি বলছেন ক্রোধ ভক্তদ্বেষী জনে, আর ভক্ত বললেই ভক্তি, শাস্ত্র, এগুলো সব চলে আসে। এই বিষয়টা কিন্তু ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, বিবেককে বোঝাতে হবে। এই জন্য যদি কেউ এই সমস্ত ক্ষেত্রে যেখানে ধর্মের অবমাননা, শাস্ত্রের বিরুদ্ধাচারণ, সেই সময় সেই জন্য সেই উদ্দেশ্যে যদি কেউ ক্রোধ করে, যদি কেউ রাগ করে, সেটা রাগ না, বরঞ্চ ওটা ভজন, বরঞ্চ ওটা ভক্তি হয়ে যাবে। এটা সাক্ষাৎ নরোত্তম ঠাকুর বলছেন, আমার কথা না এটা। এই জন্য রাগ অবশ্যই করতে হবে, তবে সেটা একটা নির্দিষ্ট পর্যায়ে, সেটা আমাদের ঠাকুর মহাশয় বলেই দিলেন। সব ক্ষেত্রে রাগ করা যাবে না, তাহলে পতন অবশ্যম্ভাবী। যেইখানে রাগের ক্রোধের অনুমোদন আছে সেইখানে রাগ করতে হবে, এই হচ্ছে বিষয়। তো দেখুন, এই যে হরিনাম, এত নামযোগ্য, এত Hari Katha, পরিবর্তন কই? এক জায়গায় গেছিলাম, সেখানে 84 বছর ধরে নামযজ্ঞ হচ্ছে। কত বছর বাবা? সবাই বলুন একটু। 84 বছর। তো আমি পাঠে বললাম যে বাবা 84 বছর ধরে 84তম নামযজ্ঞ হচ্ছে, তো এখানে তো অন্তত কমপক্ষে 84 জন প্রসাদ ভোজি থাকার কথা, কিন্তু সেখানে দেখলাম মাত্র একজন প্রসাদ ভোজি। 84টা বছর ধরে সেখানে নামযজ্ঞ হচ্ছে, কিন্তু মানুষের কোনো পরিবর্তন নেই। সেখানে মাত্র একজন মাত্র প্রসাদ ভোজি হয়েছে। এটা মানা যায় এটা? তাহলে 84টা বছর ধরে সেখানে কি হয়েছে? ধর্ম হয়েছে নাকি? সেখানে প্রকৃত বিশুদ্ধ ভাগবত হয়েছে? মানুষের মধ্যে পরিবর্তন কই? ধর্মের মতো মনে হচ্ছে এগুলোকে। ওরে বাবা, কত ধর্ম করছি, নিজের কাছে নিজের মনের মধ্যে এমন লাগছে যে আমার মতন ধার্মিক কেউ নেই। নিজে আমি পাপাচারী, আমি পাপিষ্ঠ হওয়া সত্ত্বেও আমি নিজেকে ধার্মিক বলে মনে করছি। ধর্মের নামে অধর্ম হচ্ছে। যদি পরিবর্তন না হয় তাহলে কি হলো আমার দ্বারা? আসলে এগুলো ধর্ম নয়। যদি পরিবর্তন না হয় তাহলে ধর্ম বলা যাবে না। মানুষের মধ্যে পরিবর্তন আসতে হবে, সেটা ধর্মের ছায়া হবে। যদি পরিবর্তন না হয়, মানুষের মধ্যে যদি বিবেক জাগ্রত না হয়, তাহলে অবশ্যই ধর্মের ছায়া, ধর্মের আভাস হয়েছে, ধর্মাভাস, প্রকৃত ধর্মাচরণ সেখানে হয়নি। দেখুন, আমাদের শাস্ত্র বলছে যদি প্রকৃত সাধুসঙ্গ হয়, সেই প্রকৃত সাধুসঙ্গের দ্বারা তোমার অজ্ঞানতা দূরীভূত হবে এবং অজ্ঞানতা দূরীভূত হলে তোমার বিবেক জাগ্রত হবে। দেখবেন গীতা প্রেস গোরক্ষপুরের যেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, সেইখানে স্পষ্ট লেখা আছে, সেই মাহাত্ম্যে কি লেখা আছে বলে দেখো, ভাগ্যোদয়েনা বহুজন্ম সমার্জিতেনা সৎসঙ্গম চ লভতে পুরুষ যদা বৈ অজ্ঞানহেতুকৃতমোহমদন্ধকারো নাশं বিধায় হি তদোদয়তে বিবেকঃ। সাধুসঙ্গ হলে সেখানে বিবেক জাগ্রত হবে। এই বিবেক যতদিন পর্যন্ত না জাগ্রত হবে ততদিন কিন্তু ধর্মাগ্রগতি, আপনার ধর্মরাজ্যে ধর্মপথে অগ্রগতি অবরুদ্ধ, সামনের দিকে এগোতে পারবেন না। বিবেক জাগ্রত করতে হবে এবং শাস্ত্রমাফিক, শাস্ত্রের অনুযায়ী কথা বলতে হবে, নিজের মন গড়া কথা বললে হবে না।